আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়েছে সাব্বির খান। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে, পাইকারি দাম, কথা বলবো আর দর্শক দর্শক বন্ধুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, বর্তমানে মার্কেটে বেচা বিক্রি কেমন আছে?
আছে, খুব একটা ভালো না, ওই হালকা পাতলার মধ্যে আছে আর কি।
হালকা পাতলার ভিতরে কিন্তু বেচা বিক্রি আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের দাম বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
খুব একটা বাড়তি না, এই এক টাকা দুই টাকা বাড়তি।
এক টাকা দুই টাকা বাড়তি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে একটু পরিবর্তন হয়েছে। আর এগুলো কি সাউথ?
বেলুরি মনে হয় সাউথ এরকমই ইন্ডিয়ান পিস তো।
আচ্ছা, সাউথ কত করে বিক্রি হচ্ছে সাউথ?
এটা নিয়ম পিস, এটা দাম পঁচাশি ছিয়াশি অষ্টাশি,
পঁচাশি ছিয়াশি। আর যেটা একটু ভালো ওইটা
ভালোরা একশো টাকা পঁচানব্বই টাকা,
একশো টাকা পঁচানব্বই টাকা।
সাদারা
আচ্ছা, ভালো সাউথ।
সাদারা হ্যাঁ।
আর আর দেশি পাবনা
দেশি একশো চার টাকা পাঁচ টাকা।
একশো চার টাকা পাঁচ টাকা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধু, দেশি পাবনার পেঁয়াজ বর্তমান মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। আর বাজান, এদিকে আমরা যদি কিছু যদি বলি, এই যে পেঁয়াজগুলো রয়েছে মার্কেটে, এই যে পাবনার পেঁয়াজ, তা পাবনার পেঁয়াজের দাম বর্তমানে কেমন আছে? সর্বোচ্চ যেটা ভালো কোয়ালিটির
সর্বোচ্চ ভালো যেটা আছে পাঁচ টাকা।
পাঁচ টাকা, আর নিয়ম কোয়ালিটির
নিয়মটা আছে হাইব্রিডটা সাতানব্বই আটানব্বই টাকা,
সাতানব্বই আটানব্বই টাকা। আর ফরিদপুর কত করে বিক্রি করলে মার্কেটে?
ফরিদপুরও আটানব্বই সাতানব্বই।
আটানব্বই সাতানব্বই। যারা আপনাদের থেকে এখান থেকে কিনে নিয়ে আবার এখানে বিক্রি করে, তারা কি দুই এক টাকা এদিক সেদিক করে বিক্রি করে না?
হ্যাঁ, ওরা তো একবার ওরা জোড়া বেচে, ওরা তো বেশি দামে বেচবই আমাদের কাছে, দুই তিন টাকা বেশি বেচে।
বুঝতে মানে দুই এক টাকা দু তিন টাকা বেশি বেচবে,
ওরা তো ফ্রেশ করে ঘাটতি ওদের পাল্লা পাল্লা বেচে, এটা তো ঘাটতি বেশি।
মানে ঘাটতিতে তাদের ভিতরে নিয়ে আনে, মানে পুরো একবার, আর মানে পুরো ফ্রেশ।
হ্যাঁ, আমরা মাপে যা আছে তাই নিয়ে যায় আমাদের কাছে,
আমরা তো এক বস্তা নিলে পুরো বস্তা নিয়ে যাব, তারা নিয়ে এটাকে প্রসেসিং করবে, মানে
একবার পুরো অবস্থা। ওরা ঘাটতে হবে প্রায় এক দেড় কেজি ঘাটতে হবে।
ঘাটতি নগদে কি উড়ে ফেলায় নগদে।
হ্যাঁ, একবার নিয়ে উড়া ফেলা, ওর বিক্রি করার সময় ডালে ফ্যান উড়ায়, তখন ময়লা যায় পচা যায়, ঘাটতে হবে না।
বুঝতে পারছি ভাইজান, আপনার কথা বুঝতে পারছি। হাটের খবর আসছিল আজকে?
হাটের খবর আসছিল আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ।
কত করে চলছে? আটত্রিশ আটত্রিশে আটত্রিশে পঞ্চাশ পাবনার বাজার।
হাই পাবনা না, এই ফরিদপুর হাইব্রিড।
আর পাবনার বাজার
পাবনা চার হাজার একচল্লিশশো দেশি, আটত্রিশশো উনচল্লিশশো হাইব্রিড।
চার হাইব্রিড চার হাজার একচল্লিশশো দেশি। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ছিল আমার কাছে আজকে সর্বশেষ।